কারণ এটা শুধু উপরওয়ালার হুকুম মানার জন্য করছি না, আরো বড় হুকুমওয়ালার দায়িত্ব আমরা এটা করছি, এবং সেই হুকুমওয়ালা উপরে আর আমার ভেতরে।
৬৪ জেলার policesuper সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বক্তব্য দিলেন। বক্তব্যকালে তিনি কর্মক্ষেত্রের বিভিন্ন দিক নির্দেশনা দেন এবং তিনি সকলের উদ্দেশ্যে বলেন, অন্তত নির্বাচনে এই ৩ মাস আমরা সঠিকভাবে যার যার দায়িত্ব পালন করব, যাতে জাতিকে একটি ঐতিহাসিক নির্বাচন উপহার দিতে পারি। বক্তৃতাকালে তিনি আরও বলেন, আমি উপরআল্লাহর হুকুম পালন করার জন্য আসিনি, তার চেয়েও বড় উপরআল্লাহর হুকুম পালন করার জন্য এসেছি। তার এই কথা শুনে অনেকেই বলেন, উপরআল্লাহর উপরে আবার বড় কে? তার কথা নিয়ে দেশ জুড়ে সমালোচনা ঝড় উঠেছে। প্রধান উপদেষ্টার এই কথার ব্যাখ্যা বুঝতে হলে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে।
অনেক সময় শত প্রচেষ্টা সত্ত্বেও বায়াস ঢুকে পড়ে নিজের উপরে যদি ছেড়ে দিই, কিন্তু দৈবচয়নটা এসছে যেন নিজেকে থেকে দূরে রেখে ফেলতে পারি। আমরা যে কজনেই এটার সঙ্গে শরিক ছিলাম, তাদের কারো কোনো রকমের বায়াস এটার মধ্যে না ঢোকে। আমরা নির্বাচনের কথা বলছি, যার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, এটার গুরুত্বটা আমাদের এখন বুঝতে হবে যে লোকে মনে যেন জানে এই পরিবর্তন সম্ভব এবং তোমাদের মাধ্যমেই সেই পরিবর্তন হবে। কিন্তু একটা ঐতিহাসিক দায়িত্ব পালন, এটা ইতিহাসে যেন স্মরণ করে। এখানে তোমরা অনেক কথা বলেছ, তার মধ্যে বাইরের যারা পরিদর্শন করবে আসবে, পর্যবেক্ষণ দল আসবে, তারা আমাদের খুঁত ধরার চেষ্টা করবে, আমাদের এটা হয় নাই, ওইটা এভাবে হলে ভালো হতো বলবে। এবারের নির্বাচন হলে এমন নির্বাচন তারা স্মরণ করবে, বাংলাদেশের নির্বাচনটা আমরা দেখেছিলাম, এটা এরকম, তারা নানা দেশে এটা বলবে, এরকম একটা নির্বাচন তারা এটা দৃষ্টান্ত হিসেবে নিয়ে যাবে, তাদের মাথায় বারে বারে বলবে এই নির্বাচনের মতো নির্বাচন আমরা কখনো দেখি নাই। কাজে এই দায়িত্ব, এই ঐতিহাসিক দায়িত্ব যে পেয়েছ, এটার জন্য আল্লাহর কাছে শুকরগুজারি করো যে আমাদেরকে এই দায়িত্ব পালন করার সুযোগ দিয়েছে। আমরা সারা জীবনে যখন জীবনে কি করলাম সেটা বিচারে বসবো, এটার জন্য এক নম্বরে আসে যে আমি এটাতে শরিক ছিলাম। এই নির্বাচন আমাদেরকে নতুন বাংলাদেশের দরজা খুলে দেবে। নতুন বাংলাদেশ তো নিজে নিজে আসমান থেকে আসবে না, আমাদের হাতে তার জন্ম লাভ করবে। আমরা যা বর্তমানে করি তার চেয়ে বহুগুণে বেশি করতে পারি, আমাদের সেই সক্ষমতা আছে। মাত্র 3 মাসের জন্য সেই ক্ষমতাটা ব্যবহার করব। আমি সারা জীবনের কথা বলছি না, আসলে অনেক বড় দায়িত্ব। এই 3 মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব, যত নির্ভুলভাবে কাজ করা সম্ভব, সেটা আমি করব। আমার মনে হয় তোমাদের কর্মস্থলে যাবার আগে সবাইকে আনাজের চিঠিটা যেন সঙ্গে দেয়, নিয়ে যাও, তোমার ঘরে টাঙ্গিয়ে রাখো, তাহলে আমার এত কথা বলার দরকার হবে না। সেটাই নির্ধারণ করে দেবে আমাদের দায়িত্বটা কি। সেই সময়টা এসছে, আমরা বলছি উৎসব মুখর হবে, ঐতিহাসিক হবে, সব কিছু এর মধ্যে এসে যাবে। কারণ এটা শুধু উপরওয়ালার হুকুম মানার জন্য করছি না, আরো বড় হুকুমওয়ালার দায়িত্ব আমরা এটা করছি, এবং সেই হুকুমওয়ালা উপরে আর আমার ভেতরে। যে স্বপ্ন আমরা দেশের নাগরিক হিসেবে সবাই দেখি, সেটা বাস্তবায়নের জন্য যে বিল্ডিং স্ট্রাকচার যেটা তৈরি করে দিতে হবে, সেটার দায়িত্ব আমরা পেয়েছি। স্ট্রাকচার আমরা এমনভাবে মজবুত করে করব, শত বছর ওটা হেলবে না, দুলবে না। আমরা গণ অভ্যুত্থানে শহীদ হই নাই, আমরা তাদের সমর্থন দিয়েছি, দূরে থেকে দিয়েছি, কাছে থেকে দিয়েছি, নিমরাজি হয়ে দেখেছি, বহুল উৎসাহ সহকারে দিয়েছি, কিন্তু তাদের মতো প্রাণ দিতে পারি নাই। আজকে আমরা আমাদের যে প্রাণ আছে সেটাকে আমরা এই 3 মাসের সময়টুকুর জন্য অন্তত চিন্তা করব। এটা সরকারি চাকরির জন্য করছি না, নাগরিক হিসেবে, দেশের একজন যোদ্ধা হিসেবে আমি এই কাজটা করছি।
প্রধান উপদেষ্টার কথার ব্যাখ্যা হলো, তিনি বোঝাতে চেয়েছেন উপরের কর্মকর্তার আদেশ সবসময় পালন করার আগে উপর আল্লাহর অর্থাৎ সৃষ্টিকর্তার কথা আগে চিন্তা করতে হবে যে আদেশ আমাকে উপরের মহল থেকে দেওয়া হয়েছে সেটা দেশ ও জাতির জন্য পালন করা সঠিক হবে কিনা। এই কথাটাই হয়তো তিনি বোঝাতে চেয়েছেন, কিন্তু তিনি কথাটি বলার সময় ওই রকমভাবে ব্যাখ্যা দিয়ে বলেননি, যার কারণে তার কথাটি অনেকেই ভুলভাবে বুঝেছেন।